Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। তো সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি Dipa হাজির হয়ে গেছি। প্রতিটা হাউস ওয়াইফের যেমন সকালটা শুরু হয় বাসি কাজকর্ম দিয়ে, আমারও ঠিক তেমনটাই সকালটা শুরু হয়েছে বাসি ঘর দোর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, বাসি বিছানা তোলা এইসব দিয়ে। তবুও এইসব টুকিটাকি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে ভাগ করে নিই, যাতে আমার ব্লগ দেখতে দেখতে তোমরা তোমাদের কাজে এনার্জি খুঁজে পাও এবং সাথে সাথে ইউটিউব রিলেটেড অনেক কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি। যারা নতুন আছো ইউটিউব চ্যানেলে তারা যাতে একটু ভালো করে নিজের ভিডিওগুলো করতে পারো, একটু যাতে হেল্প হয়। তো বন্ধুরা, তোমরা যারা পুরনো বন্ধু আছো আমার, অনেক দিন ধরেই আমার ভিডিও দেখছো, তোমরা তো জানোই আমি অনেক দিন ভিডিও থেকে দূরে ছিলাম, প্রায় ইউটিউব থেকে সরেই এসেছিলাম, ভিডিও দেবই না বলে ভেবেছিলাম। কিন্তু সেই জায়গা থেকে আবার ডিসিশন নিয়েছি যে হ্যাঁ, ভিডিও স্টার্ট করব। তো সেক্ষেত্রে অনেক দিন পর ক্যামেরা হাতে তুলে ভিডিও শ্যুট করতে একটু নার্ভাস লাগছিল, মনে হচ্ছিলো যেন সবটাই কেমন যেন নতুন, আমি যেন ফার্স্ট টাইম ব্লগ শ্যুট করছি। কিন্তু ইউটিউবে কিন্তু আমার জার্নিটা বহুদিনের, প্রায় 3 বছর মতন আমি ইউটিউবে কাজ করছি। অনেক কিছুই দেখেছি, ওঠা নামা সব কিছু মিলিয়ে কিন্তু আমার জার্নিটা। তো সবটাই তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করি এবং নেক্সটেও করব, কারণ তোমরা অনেকেই আছো নতুন নতুন। তোমরা যারা নতুন আছো, যাদের ইউটিউব সম্বন্ধে অনেক কিছু সম্বন্ধেই কোনো আইডিয়া নেই, তো আমি কিন্তু আমার ভিডিওতে যেমন ব্লগ শ্যুট করি এবং তার সাথে সাথে কিন্তু ইউটিউব সম্বন্ধিত অনেক কিছু টিপস বা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদের এই জার্নিটা অনেকটা সহজ হয়ে যায় এবং তোমাদের ভিডিওগুলো যাতে ভাইরাল হতে পারে। তো কতটা কি হেল্প করতে পারি সেটা জানি না, কিন্তু আমার যা যা জানা আছে, যতটুকু আমি জানি, যা যা আমি আমার নিজের ভিডিওতে অ্যাপ্লাই করি, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো একটা ভিডিওতে তো সবটা শেয়ার করা যায় না, তো ধীরে ধীরে ভিডিওগুলো দেখতে থাকো। বিশেষ করে যারা নতুন আছো বলবো, অনেক কিছুই কিন্তু আমার ভিডিওতে তোমরা জানতে পারবে। এই টি টেবিলটা আমার ঠিক মাথার পাশে থাকে, যেই বিছানাতে ঘুমোই ঠিক মাথার পাশে থাকে। এটা যতই পরিষ্কার করি এটার মধ্যে সব রাজ্যের জিনিস এসে জড়ো হয়ে যায়। এই যে ডায়েরিটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ইউটিউব ডায়েরি। এখানে কিন্তু আমি সব কিছু লিখে রাখি। তোমাদের সাথে এর আগের দিন যে ভিডিওতে আমি শেয়ার করলাম ইউটিউবের সমস্ত পাসওয়ার্ড, রিকভারি ইমেল আইডি সব যেমন লেখা আছে, তেমন কী কী টাইটেলের উপরে আমি ভিডিও করব, কোন টপিক নিয়ে কথা বলবো, সেগুলো যখন যেটা মাথায় আসে সেগুলো কিন্তু আমি নোট করে রাখি। তো সেই জন্য ডায়েরিটা আমি হাতের কাছেই রাখি।
তো এই টেবিলটাতে একটু ধুলো পড়েছে, তো অনেক দিন যাবৎ টেবিলটাকে মোছা হয় না, তো জিনিসপত্র সরানো হয় কিন্তু ঠিক করে মোছা হয় না। তো টেবিলটা একটু মুছে নিলাম। ওই যতই ধুলো বলেই ঝাড়ি না কেন, ধুলো যে কোথা থেকে চলে আসে সেটার খোঁজ আজও অবধি পেলাম না। তো এর মধ্যে দেখতে পাচ্ছ আমি নতুন অ্যাড করেছি একটা মানি প্ল্যান্ট, সাথে এসি রিমোটটা পাশে থাকে, যেদিন যেদিন এসিটা চালাই সেটা প্রয়োজন পড়ে আর কি। আর খুচকাচ মেয়ের খাতা বই সব এনে জড়ো করে, প্রতিদিন সকালবেলা সরিয়ে দিই, আবার সন্ধে হলে চলে আসে। তো চলো এখন ব্রেকফাস্টের পালা। আজকে ব্রেকফাস্ট সিম্পল করব, একদম ঘরে পাতা টক দই, সাথে চিড়ে আর আম, একটু সামান্য চিনি দেবো। কারণ আজকে ছিল মানে যেদিন আমি ব্লগটা শ্যুট করছিলাম সেদিন ছিল রবিবার, তো রবিবারে মানে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, আর তারপরে তো লাঞ্চে মাংস থাকেই, চিকেন হোক মাটন, তো সেই জন্য না খুব একটা ভারী ব্রেকফাস্ট করি না, একে তো লেটে ঘুম থেকে উঠি, সেই জন্য যতটা পারি সেদিন একটু হালকার মধ্যেই ব্রেকফাস্টটা করার চেষ্টা করি। ও আচ্ছা, ভালো কথা, তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করতে ভুলেই গেছি। এর আগে যেদিন আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম তোমরা ইউটিউব রিলেটেড কি জানতে চাও, মানে ভয়েস ওভার সম্বন্ধে বা কী বলে হচ্ছে ট্যাগ সম্বন্ধে, এরকম তিনটে অপশন দিয়েছিলাম। তো বলেছিলাম কোনটা জানতে চাও, যেটার দিকে তোমরা বেশি বলবে সেটা নিয়েই ভিডিও করব। তো তোমরা অনেকেই যে কটা কমেন্ট পড়েছে 20-30টার মতন, তার মধ্যে তোমরা বেশিরভাগই জানতে চেয়েছো যে ট্যাগ কী করে ইউজ করি। তো চলো ভাবছি আজকের ভিডিওতে দেখতে থাকো, তো আমি নিশ্চয়ই তোমাদেরকে বলে দেবো আমি কী কী ট্যাগ ইউজ করি এবং ট্যাগটা কোথায় বসাতে হয়, কিন্তু তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সকাল সকাল আমি ঘুম থেকে ওঠার আগেই কিন্তু বরমশাই মাটন নিয়ে এসে হাজির হয়ে গেছে। তো এতক্ষণে মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঘরে পাতা টক দই, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সাথে আদা রসুন বাটা, কিছু কাঁচা কুচনো পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো এই আধ ঘন্টা বা এক ঘন্টা মতন, যতটুকু আর কি রাখা যায়। তারই মধ্যে মাংসে আলু ভেজে নিয়েছি, দেখেছো মাংসে না লাল লাল করে আলু ভেজে দিলে আমার দারুণ লাগে, বিশেষ করে মাটনে। আর তারপরে সাথে করলা ভেজেছিলাম, কারণ আজকে সিম্পল লাঞ্চ মেনু থাকবে, মাটন করব আর করলা ভাজা, এই থাকবে আর কি লাঞ্চের মেনু। প্রচণ্ড গরমে বেশিক্ষণ রান্নাঘরে তো দাঁড়িয়ে থাকা যায় না, যদিও মাটন আনতে বারবার করে বারণ করেছিলাম আমি, কিন্তু তবুও নিয়ে এসছে, কারণ কয়েকদিন না ভালোই বৃষ্টি গেছে, কিন্তু হঠাৎ করে আবার গরমটা পড়েছে। তো যাই হোক, এনেছে যখন রান্না তো করতেই হবে, তো সেই জন্য শুধুমাত্র মাটন আর করলা ভাজা, এই হালকা রান্নাই, হালকা ঠিক বলবো না, মানে বেশি ঝুটঝামেলা রান্না করে নিই। তো চলো মশলাটাকে এখানে ভালো করে কষে নিয়েছি একদম তেল ছাড়া পর্যন্ত।
তারপরে ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে ভালো করে কষিয়ে রসিয়ে রান্না করব। কারণ মাটন যত কষা হবে, মানে অল্প হিটে, মানে কম আঁচে যত তুমি কষাতে পারবে লাল লাল করে একদম, ততই কিন্তু মাটনের টেস্ট বাড়ে। তো সেই জন্য একটু মাটন রান্না করলে কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন হয়, সাথে সময়টাও কিন্তু অনেকটা লেগে যায় রান্না করতে। তো ঘরের তো কাজকর্মের শেষ নেই, তো এই রান্না করতে করতে বা রান্নাটা বসানোর আগে টুকিটাকি ঘরের কিন্তু অনেক কিছু কাজ করেছি, তো যেগুলো আর শ্যুট করিনি, কারণ সমস্ত কিছুটা তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না এবং দেখাতে গেলেও ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। তো দেখো এখানে আমার মাটনটা কিন্তু ভালো মতন কষে গেছে, একদম মানে কি বলবো লালচে হয়ে গেছে, যেরকম কড়া করে ভাজলে হয় জিনিস সেরকম কিন্তু একটা লালচে ভাব চলে এসছে। আর ওদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, আর মাটনে দিয়ে দিলাম গরম জল। তো এখন এটা ফুটতে লাগবে বেশ কিছুক্ষণ সময় লাগবে, আধ ঘন্টা তো লাগবেই, জানো মাটন হতে একটু সময় লাগে। প্রেশার কুকারে দিলে যদিও হয়ে যেত তাড়াতাড়ি 5-10 মিনিটের মধ্যেই, কিন্তু আমি ভাবছি আজকে আর প্রেশার কুকারে দেবো না, মাটনটা সেদ্ধ হতে থাক, ওদিকে আমি বাকি কাজগুলো করে নিই, মানে আমার ঘর মোছাটা বাকি আছে সেটা মুছে ফেলি। ঘর মুছতে 15-20 মিনিট সময় লাগবে, ততক্ষণে আশা করি মাটনটা হয়ে আসবে। আর ঘর মোছার আগে কিন্তু কিছু জামা কাপড় কাচার আছে, সেগুলো কিন্তু আমি একটু জলে সার্ফ গুলে ভিজিয়ে এসেছি। কিছুক্ষণ ভিজলে না জামা কাপড়গুলো কাচতে সুবিধা হয়। তো চলো তাহলে তোমাদের এখন বলি যে আমি কি করে ট্যাগটা লাগাই। প্রথমে তুমি ইউটিউবে চলে যাবে, চলে গিয়ে আমি কিন্তু ইউটিউব অ্যাপের কথা বলছি, ইউটিউব স্টুডিওতে কিন্তু যাবে না। তো সেখানে গিয়ে তোমার যে চ্যানেলটা আছে যেখানে তুমি ভিডিও দাও সেটা ওপেন করে নেবে। পাশে দেখবে ভিউ চ্যানেল লেখা আছে লোগোর পাশে, সেখানে ভিউ চ্যানেল করলেই যেই যেই ভিডিওগুলো আছে চলে আসবে। হোমের পাশে দেখবে ভিডিও লেখা আছে, ভিডিও অপশন পেয়ে যাবে। ভিডিও অপশানে ক্লিক করলে তুমি যে ভিডিওগুলো আপলোড করেছো তো সেখানে দেখবে ভিডিওগুলোর প্রতিটা ভিডিওর পাশে পাশে তিনটে করে ডট আছে, তিনটে করে ডটের মধ্যে ক্লিক করবে, তিনটে করে ডট, এটা আমার এক, তো সেই তিনটে ডটে ক্লিক করলে এরকম একটা অপশান পাবে যেখানে এডিট অপশান পাবে। তো এডিট অপশানে গেলে, এডিট অপশানে গিয়ে ক্লিক করবে, দেখবে নিচে লেখা আছে টাইটেল, ডিসক্রিপশান, তারপরে হচ্ছে ভিজিবিলিটি, অডিয়েন্স, লোকেশন, অনেক কিছু থাকবে। তার নিচে অ্যাড ট্যাগ, তো অ্যাড ট্যাগে গিয়ে ক্লিক করবে। অ্যাড ট্যাগে যখন তুমি ক্লিক করবে তখন তোমাকে এরকম করে কিবোর্ডটা চলে আসবে। তখন তুমি একটা করে তোমার হচ্ছে ইয়েটা দিবে, কি বলে তোমার ট্যাগ যেটা দিতে চাও। যেরকম daily vlog এর ক্ষেত্রে আমি যেই ট্যাগগুলো দিই সেগুলোই তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি। যেরকম আমি এখন টাইপ করছি হচ্ছে daily vlog, daily vlog দিয়ে আমি টিপব হচ্ছে কমা, কমা দিব, কমা দিলেই দেখবে লেখাটা কিন্তু ট্যাগ হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। দেখো এখানে ভালো করে দেখলেই বুঝতে পারবে, daily vlog লিখে আমি কমা দিলাম, কমা দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে লেখাটা কিন্তু ট্যাগ হিসাবে সিলেক্ট হয়ে যাবে। এই দেখো হয়ে গেল। এরকম করে প্রতিটা ট্যাগ দিবে, যেরকম daily vlog, lifestyle vlog, couple vlog, morning routine, my everyday routine, my cleaning routine, এরকম যা যা আর কি ভ্লগিংয়ে ট্যাগ দিতে হয় সব দিবে। দিয়ে lifestyle vlog, mini vlog, trending video সব দিয়ে কিন্তু কমা দিবে বা এন্টার দিবে, তাহলেই কিন্তু ট্যাগ হয়ে যাবে। আর উপরে দেখবে সেভ অপশন আছে, সেভ অপশানে গিয়ে ক্লিক করে দিলে কিন্তু ব্যাস তোমার ট্যাগ দেওয়া কমপ্লিট। তো এখানে কিন্তু আমি আমার ভিডিওতে যে সকল ট্যাগগুলো ইউজ করি সেগুলোই কিন্তু তোমাদেরকে লিখে দেখাচ্ছি। তোমরা অনেকেই জানতে চাও দিদি তুমি কী কী ট্যাগ ইউজ করো, আমি কিন্তু এগুলোই ইউজ করি। তোমরা এখানে 15-16টার মতন ট্যাগ দিতে পারো, হ্যাঁ, দিলেই কিন্তু হয়ে যাবে। যেরকম kitchen tips, ইউটিউব ইনফরমেশান, এরকম অনেক কিছু দিয়ে সেভ করে দেবে, ব্যাস হয়ে গেল। তো তোমাদেরকে ট্যাগ দেওয়া শেখাতে শেখাতে আমার কিন্তু স্নান, কাপড় কাচা সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরে লাঞ্চ করব। লাঞ্চে তো ওই বললামই করলা ভাজা, আগের দিনের একটু ছোলার ডাল আছে, ব্যাস এই তো। তার সাথে মাটনও কিন্তু আছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, এখন সন্ধে হয়ে গেছে, চাটা খাওয়া কমপ্লিট। এখন বসলাম মেয়ের স্কুলের ক্রাফট বানাতে, মানে প্রজেক্ট বানাতে বলতে পারো, কারণ কাল থেকে ওর স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, সামার ভ্যাকেশন শেষ, তো এখন আবার শুরু স্কুলের রুটিনে চলতে হবে। তো আগের দিন প্রজেক্টটা সায়েন্সের প্রজেক্ট ছিল, আমি অর্ধেকটা বানিয়ে রেখেছি, আজ অর্ধেকটা কমপ্লিট করে দেবো আর কি, তাহলেই হয়ে যায়। তাই মা মেয়ে বসে পড়েছি। একা একা ভালো লাগে না, ওকে বলেছিলাম পড়তে বস, কিন্তু ওরও তো আর পড়তে বসাতে মন লাগে না আমি যখন এগুলো বানাই। তো বললাম ঠিক আছে তুইও আমার সাথেই বস। ও মাঝে মাঝে একটু একটু ছোটোখাটো হেল্প করে দেয়, আর আমি তো করেই দিচ্ছি আর কি, দেখতেই পাচ্ছ, কারণ ও তো ভালো করে কেচি দিয়ে আর কি কাটতে পারে না, কালার টালারগুলো একটু মোটামুটি করে দিতেই পারে। তো দেখো এটা হচ্ছে সায়েন্সের প্রজেক্ট, এর আগেও অনেকগুলো করেছি যেগুলো আমার হাজব্যান্ড করে দিয়েছে। তো এই তো ছিল আজকে আমার পুরো দিনের রুটিন, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগলো ভিডিওটা। আর কি করে ট্যাগ দিতে হয়, কিভাবে দেবে, কোথায় দিবে, আমি কিন্তু পুরোটা দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ট্যাগ কিন্তু শুধু তুমিই দেখতে পাবে, তোমার ভিডিওর ট্যাগ কিন্তু অন্য কোনো দেখা যায় না, অন্য কেউ দেখতে পারবে না। হ্যাঁ, হয়তো ল্যাপটপ বা তোমার হচ্ছে পিসি যারা ইউজ করে কম্পিউটার, সেখান থেকে হয়তো দেখা যেতে পারে, কিন্তু এমনি নর্মাল মোবাইলে যারা আমরা ভিডিও করি সেখান থেকে কিন্তু ট্যাগ কিন্তু দেখা যায় না। ডেসক্রিপশানটা যেমন দেখা যায়, কিন্তু ট্যাগটা কিন্তু দেখা যায় না, সেটা শুধু তুমিই জানবে। আর ভালো ভালো ট্যাগ ইউজ করো। আর আমি যে ট্যাগগুলো দিই সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবং আমার ডেসক্রিপশানে যেই ট্যাগগুলো দেওয়া আছে সেগুলোই কিন্তু আমি ট্যাগ অপশানেও দিই। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।